আজকে নমস্কার সুপ্রভাত বলে ব্লগ শুরু করছি না, একবারে রান্না দেখিয়ে ব্লগ শুরু করছি। সকাল নয়টা বাজে এখন, আর খুব তাড়াতাড়ি করে সকালের জল খাবার বানাচ্ছি, কারণ kuttuর বাবার একটু কাজ আছে, ও তাড়াতাড়ি বেরোবে। রুটি, বেগুন ভাজা আর সুজি করব।
এই যে দেখুন কুহু কি করছে এখানে,
রুটি,
রুটি বানাচ্ছে।
গোল গোল রুটি।
আর তোমার বেবি কি করছে?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে?
হ্যাঁ
তুমি কি রুটি ভেজে এখন বেবিকে খাওয়াবে?
হ্যাঁ।
ও, কুহু এখন রান্না বাটি খেলছে। আমি রুটি ভেজেছি, ওখান থেকে এক টুকরো আটা নিয়ে এসছে, এনে ও এখন রুটি ভাজছে। আমরাও কিন্তু ছোটবেলায় এইরকম কত করেছি, তাই না? মা রুটি ভাজলেই সেখান থেকে আটা নিয়ে গিয়ে নিজেরা নিজেদের।
আমিও তো ছোটবেলায় করতাম।
তাই তুমিও ছোটবেলায় করতে?
হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি ছোট ছিলে, দাদা ভাই ছোট ছিল,
হুম হুম
আমি ছোট ছিলাম, তুমি ছোট ছিলে, আমরা ঠিক করে একটা একটা ময়ূর বানাতাম।
হুম ও, আমরাও কিন্তু ছোটবেলায় সেম এগুলো করতাম কুহুর মতো। মা সবজি কাটলে সেই সবজি থেকে এক টুকরো এক টুকরো করে সব সমস্ত সবজি নিয়ে রান্নাবাড়ি করতাম।
আমাকে মা বলতে, আমাকে মা বলতে, আমা আমাকে।
হ্যাঁ, তোমাকেই তো মা বলতাম, তোমাকেই তো মা বলতাম। তারপরে মা আটা মাখালে রুটির জন্য সেখান থেকে এক টুকরো আটা নিয়ে রুটি ভাজতাম। এখন কি সুন্দর আবার কড়াইয়ের মধ্যে রুটি ভাজছে, দেখেছেন? কড়াইটা উনুনের মধ্যে বসে বসিয়েছে, দিয়ে এপিট ওপিট করে উল্টে উল্টে রুটি ভাজছে।
আজকে সবজি বাজার চলে এসেছে, আর আমাদের সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আজকে শুধু দেখুন না, বেগুন বেগুন আর বেগুনের সরি। এখানে এই প্লাস্টিকের মধ্যে রয়েছে এক টোপলা বেগুন, আবার এই বক্সের মধ্যে রয়েছে কতগুলো বেগুন। আর তারপরে শীতের যা যা সবজি বাজার সেগুলো তো আছেই, বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমেটো, শিম, আলু। আর এরপর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। লাল শাক ভাজবো, তো সেই লাল শাক ভাজার মধ্যে বাদাম দেবো। আজকে বাদাম দিয়ে লাল শাক করবো, ওই কারণেই বাদাম ভাজছি। আর এই লাল শাক খেতে kuttu খুব পছন্দ করে বাদাম দিয়ে করলে। আর তার মধ্যে আরও পছন্দ করে কারণ লাল শাক দিয়ে ভাত মাখার পরে ভাতটা যে লাল রং হয়ে যায় ওইটা ওর ভীষণ পছন্দ। মানে সাদা ভাত লাল হয়ে গেছে, ওটাও দেখতে আর খেতে দুটোই পছন্দ করে, বাদাম থাকে বলে আরও মানে বেশি ভালোবাসে খেতে। আর এদিকে আমার শাকটাও হয়ে গেছে। তারপরে আজকে ধোকার ডালনা হবে, তো ধোকার ডালনাটাও বসিয়ে দিয়েছি। রোজগার মশলা দিয়ে কষাচ্ছি আলুটা। আর ধোকার ডালনাটা, এই যে ধোকাটাও আমার ভাজা হয়ে গেছে। আর এই ধোকাটা না শুধু মুখে খেতে, মানে খালি মুখে খেতেও বেশ ভালো লাগে। আমি তো ভাজার পরপরই একটা খেয়ে নিই। তো এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর কয়েকটা মটরশুঁটিও দিয়েছি। তারপরে ঝোলটা ফুটে গেছে জল দেওয়ার পরে, এরপরে ধোকাটা দিয়ে দিয়েছি। এর যেটুকু ঝোল আছে সব এই ধোকাটা টেনে নেবে, ধোকার ডাল মানে ধোকা গুলো সব টেনে নেবে। এরপরে হচ্ছে আজকে আমাদের রান্না বান্না যা হয়েছে, যে ভাত, বাঁধাকপি, তারপরে হচ্ছে লাল শাক বাদাম দিয়ে, আর এই যে শিম ভর্তা, শিম ভর্তাটা আমার শাশুড়ি মা করেছে। আর এইদিকে রয়েছে ধোকার ডালনা। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, শুধু কুট্টুর বাবাই বাকি আছে খেতে।
kuttu আর কুহুয়াই দেখুন পটলকে নিয়ে খেলছে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট আমার।
মা এগুলো কি?
এগুলো
হুম,
তেঁতুলের বীজ, এই যে তেঁতুলের বীজ কোথায় পেলি? ও সেদিন হাট থেকে তেঁতুল এনেছিল ঠাকুরের বাসন মাজার জন্য, ঠাকুরের বাসন মাজার জন্য তেঁতুল এনেছিল, সেখানে বীজগুলো ছিল ছাড়িয়ে ছাড়িয়ে। কুট্টুরও খাওয়া হয়ে গেছে। কুট্টুকে শাক শাক দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, বাদাম দিয়ে শাক ভাজা, বেশ সুন্দর ভাত খেয়ে নিয়েছে। বলে আরেকটু শাক দাও তো মা, ভালো লাগছে। দুবার করে শাক চেয়ে নিয়ে খেলো kuttu. কেন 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 যা পটলে, দেখুন পটলের পেছনে ও সবসময় দুষ্টুমি করবে, পটল ওকে ছেড়ে দেবে? দেখ কেন তুই পটলের পেছনে দুষ্টুমি করবি, পটলকে বিরক্ত করবি? পটলেরও খুব আনন্দ হচ্ছে। পটল ঘরে চলে যাও। পৌনে তিনটে বাজে এখন। এই শেষ বেলাতে এসে রোদ্রুটা উঠলো, শেষ সময় এসে রোদ্রু উঠলো। সকাল থেকে কুয়াশা কুয়াশা মেঘ মেঘ। এই দেখ, দেখুন দেখুন, কেন কেন দেখুন পটল এবার ওকে ধরেছে, দেখতে পেলে লাফিয়ে তোর গায়ে উঠবে। দেখ ওই চলো ঘরে চলো এবার। থাক, ও টয়লেট করবে, পটল টয়লেট করবে, থাক। ও আপনাদের একটা জিনিস দেখায়, দেখুন উঠোনের মাঝখানে একখানা টব, সেই টবের মধ্যে দুটো পাকা strawberry এনে ফেলেছে। এখানে পাকা strawberry পরশু দিন, হ্যাঁ পরশু দিন এনে এখানে রেখেছে। বলে কি ওই স্ট্রবেরির যে বীজ আছে ওখান থেকে গাছ হয়ে যাবে, হলেও হতে পারে পাকা strawberry, ওখানে বীজ আছে পাকা স্ট্রবেরির মধ্যে। তো সেই strawberry এখানে kuttu লাগিয়েছে। আর স্টব এই টব
অল্প অল্প গ্রিন, অল্প গ্রিন হয়েছে, পাতা হবে গ্রিন হয়ে।
হাত দেয় না, হাত দেয় না, বীজগুলো নষ্ট হয়ে যাবে। আর যেখানে রোদ্রু দেখছে সেইখানে নিয়ে গিয়ে টবটাকে রাখছে। ভেজা মাটি, মাটি বেশি ভিজে গেছে।
চল।
পটল মাটি খাচ্ছে, মাটি খাচ্ছে, এই পটল, এই দেখো মাটি খাচ্ছে। ও ঘরে তুলে, ও ঘরে দিয়ে আয়, চল ঘরে দিয়ে আয়।
শুভ সন্ধ্যা। এখন রাত্রি সাড়ে আটটা বাজে। রান্নাঘরে যাচ্ছি, ভাত করব। ভাত করার জন্য যাচ্ছি। আর রুটি মাসি করে দিয়ে গেছে kuttuর বাবার জন্য। আর আজকে বিকেলবেলা থেকে এত মাথা ব্যথা করছিল, আমি একটা প্যারাসিটামল খেয়ে চুপ করে শুয়েছিলাম। kuttuর বাবা বলছে তুমি শুয়ে থাকো, আমি নিজেই চা করে নিচ্ছি। এই যে নিজে চা করে খেয়েছে, এই যে তারপরে কুহুকে দুধ খাইয়েছে, kuttuকে দুধ বিস্কুট দিয়েছে, সব আজকে kuttuর বাবা করেছে। আর মাথা ব্যথা করলে না আমি একবারে কুপোকাত হয়ে যাই মাথা ব্যথার জন্য। আমার শরীরের অন্য কোনো মানে সমস্যাতে আমাকে কুপোকাত করতে পারে না, সেই জ্বর বলুন বা অন্যান্য কিছু বলুন, কিন্তু মাথা ব্যথাতে আমি কুপোকাত। মাথা ব্যথা হলে না আমার মনে হচ্ছে কি যে হলো আমার। তো প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম, তো একটু আগে মাথা ব্যথাটা মনে হচ্ছে একটু কম কম, তো তাড়াতাড়ি করে ভাত বসাতে এসেছি। কুহুর আবার খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, কুহুকে খাওয়াতে হবে, ওই কারণে তাড়াতাড়ি করে ভাত বসাতে এসেছি। আমাদের এই বেসিনটা না, রান্নাঘরের এই বেসিনটা অনেকটা বড়। এই বেসিনটা এই যে দেখুন কতটা বড়, অনেকটা বড় এই বেসিনটা আমাদের। আর আমাদের রাত্রিবেলাতে শুধু তিনজনেরই ভাত হয়, তো এই ছোট্ট হাঁড়িটাতেই ভাত বসালে আমাদের তিনজনের হয়ে যায়। এদিকে kuttuর বাবা রুটি খায়, আমার শাশুড়ি মাও রুটি খায়, তা আমাদের এই ছোট্ট হাঁড়িটাতে ভাত বসালে দিব্যি হয়ে যায়। রাত্রি এগারোটা পাঁচ বাজে এখন। আর এই যে বাবা ছেলেতে চাঁদের পাহাড় দেখছে, এখন চাঁদের পাহাড় দেখছে বাবা ছেলেতে। এরা এখন ঘুমাবে, ঘুমাবে কখন, মানে শোবে কখন, ঘুমাবে কখন, আবার কালকে সকালে উঠে স্কুলে যাবে কখন। কালকে সবার স্কুল আছে, বাবা ছেলে মেয়ে সবার স্কুল আছে, তিনজনেরই। আমাদের খাওয়া দাওয়া সাড়ে নয়টার সময় হয়ে গেছে। আর এখন এই যে এই মহাশয় কেবল খাবার খেলেন, কেবল খাবার খেলেন না সিনেমা দেখলেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি।